কোচবিহারে অনুষ্ঠিত হচ্ছে আন্তঃবিদ্যালয় মহিলা ব্যাডমিন্টন টুর্নামেন্ট। কোচবিহার শিক্ষা দপ্তরের উদ্যোগে ছাত্রছাত্রীদের মানসিক বিকাশ ও শারীরিক গঠনের জন্য স্পোর্টস হাব ব্যবস্থা করা হয়েছে বলে জানা যায়। 8ই জানুয়ারি থেকে 11ই জানুয়ারি পর্যন্ত কোচবিহার জেনকিন্স স্কুলের ময়দানে বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রদের নিয়ে ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করেছে কোচবিহার জেলা শিক্ষা দপ্তর। এছাড়াও মহিলা ব্যাডমিন্টন প্রতিযোগিতা শুরু হলো আজ। শহরের ইন্দিরা দেবী বালিকা উচ্চ বিদ্যালয়ের ময়দানে এই ব্যাডমিন্টন টুর্নামেন্ট অনুষ্ঠিত হচ্ছে। কোচবিহার জেলা থেকে মোট 6টি বালিকা বিদ্যালয়ের ছাত্রীরা ব্যাডমিন্টন প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে।
না না, ন্যাশনাল, হ্যাঁ, international.
Continue service 7-2.
Actually cover করা দরকার, নাহলে সবাই দেখুন, আমি এই শিক্ষা দপ্তরে কাজ করছি, বউ হাই স্কুলে চাকরি করছে, কিন্তু আমাদের কনফিডেন্স এত। গত সোমবার 8 জানুয়ারি থেকে শুরু হয়েছে পশ্চিমবঙ্গ সমগ্র শিক্ষা মিশন কুচবিহারের তরফ থেকে হাবস অফ লার্নিংয়ের প্রোগ্রামের অন্তর্গত। প্রথমে 8 তারিখ জেনকিন্স স্কুলের মাঠে T10 cricket tournament শুরু হয়েছিল দুদিন ব্যাপী। গতকাল T10 cricket tournament শেষ হয়েছে এবং জেনকিন্স স্কুল এই টুর্নামেন্টে চ্যাম্পিয়ন হয়েছে, রানার্স হয়েছে বিবেকানন্দ বিদ্যাপীঠ। ছেলেদের এটা ছিল ক্রিকেট টুর্নামেন্ট। একইভাবে ব্যাডমিন্টন টুর্নামেন্ট আজকের থেকে শুরু হলো মহারানী ইন্দিরা দেবী বালিকা বিদ্যালয়, এই একই হাবস অফ লার্নিং প্রোগ্রামের অধীনে। এখানে এটা মেয়েদের ডাবলস ব্যাডমিন্টন টুর্নামেন্ট। এখানে মোট যে আমাদের 10টি স্কুল আছে তার মধ্যে 6টি স্কুল অংশগ্রহণ করেছে, কারণ আপনারা জানেন এটা গার্লস ব্যাডমিন্টন টুর্নামেন্ট, বাকি যে 4টি স্কুল সেখানে গার্লস স্টুডেন্ট নেই আর কি। সেজন্য আজকে থেকে এই 6টি বিদ্যালয়কে প্রথমে গ্রুপ পর্যায়ের খেলা হবে। আজকে গ্রুপ পর্যায়ের খেলার পরে যে সেরা 4টি দল সেমিফাইনালে উঠবে তাদেরকে নিয়ে আগামীকাল সেমিফাইনাল এবং ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে।
যারা চ্যাম্পিয়ন হবে তাদেরকে আগামী দিনে রাজ্য পর্যায়ে পাঠানোর কোনো
এরকম কোনো পরিকল্পনা এই মুহূর্তে করা হয়নি, কারণ এটা একটা রাজ্যব্যাপী প্রোগ্রাম হাবস অফ লার্নিং। আমাদের মাননীয় এডিএম স্যার শ্রী রবি রঞ্জন মহাশয়, ওনারই এটা আন্তরিক প্রচেষ্টা গোটা রাজ্যে চলছে। তো জেলাওয়ারি আমরা এটা এর আগেও অনেক প্রোগ্রাম করেছি, টিচার এক্সচেঞ্জ থেকে আরম্ভ করে এক্সপোজার ভিজিট, কয়েকদিন আগে আমাদের একটা ম্যাথ এক্সিবিশন হয়ে কাম কম্পিটিশন বিবেকানন্দ হাই স্কুলে হয়ে গেল। তো এটা গেমস অ্যাক্টিভিটিস চলছে। এরপরে আমরা কালচারাল অ্যাক্টিভিটিস করব, সেটা কবে করব এখনও সেটা ডিসাইড হয়নি। তো মেন যে আমাদের মোটো সেটা শিক্ষার্থীদের মাঠে নিয়ে আসা এবং এই কো কারিকুলার অ্যাক্টিভিটিসের মধ্যে দিয়ে তাদের মধ্যে আরও উৎসাহ প্রদান করা। আপনারা দেখেছেন যে গত দুদিন জেনকিন্স স্কুলের যে উন্মাদনা ছিল ক্রিকেট নিয়ে, এরকম আমরা সরকারি স্তরে এই জিনিসটাকে আরও বেশি প্রসার করতে চাই।
কি নাম দাদা আপনার?
আমি কৌশিক দে, উনি আমাদের ডিডিপিও শ্রী সাগির আহমেদ।
আপনি কি দায়িত্বে আছেন?
আমি ডিস্ট্রিক্ট প্রোগ্রাম কোঅর্ডিনেটর, পিবিএস।
আপনি কি আপনার সন্তানের ভবিষ্যৎকে সুনিশ্চিত করার ক্ষেত্রে একজন দায়িত্ববান অভিভাবক? তাহলে আপনার এবং আপনার সন্তানের জন্য সুখবর। আপনাদের দীর্ঘদিনের পরিচিত মাইন্স ইনস্টিটিউট এবছর থেকে নিয়ে এলো ক্লাস 7 টু 10-এর সায়েন্স বা শুধু ম্যাথ পড়ার সুযোগ। এবার থেকে আপনার সন্তানের সায়েন্সের প্রতিটি বিষয়ে জ্ঞান বিকশিত হবে সঠিক সময়। যারা পড়াশুনো নিয়ে আগামীতে এগিয়ে যেতে চাও, তারা অবশ্যই যুক্ত হও মাইন্স ইনস্টিটিউটে মালাকার স্যারের সঙ্গে। লিমিটেড সিট। আমাদের ঠিকানা বাদুর বাগান, অ্যাপোলো ফার্মেসির বিপরীতে, কোচবিহার। বিশদে জানতে কল করুন 7980046032 এই নম্বরে।
আপনি কি আপনার বাড়িকে আভিজাত্যের ছোঁয়ায় সাজিয়ে তুলতে চাইছেন? তবে বিশাল এম্পোরিয়ামের কাছে আপনার স্বপ্নের বাড়িকে সাজিয়ে তুলুন। এখানে ঘর সাজানোর শোপিস, পর্দা ও ইউনিক ডিজাইনের যাবতীয় আইটেম পাবেন। সকলের এক নম্বর নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, ঐতিহ্যের আর এক নাম বিশাল এম্পোরিয়াম। আমাদের ঠিকানা বিশাল এম্পোরিয়াম, 375 BS road, Cooch Behar. বিশদে জানতে কল করুন 9830157944 অথবা 03582224691 এই নম্বরে।